সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ভালো ফসল পেতে হলে malching এর গুরুত্ব কতটুকু সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সম্মানিত দর্শক, সবাই আমরা জেনে থাকি যে malching এর গুরুত্ব কতটুকু, malching য়ে চাষ করলে কেমন ভালো ফসল হয় বা malching এর গুরুত্ব ইতিপূর্বে অনেক ভিডিওতে দেখেছি, অনেক চর্চা করেছি, malching দিয়ে চাষ করেছি। কিন্তু একটা দর্শক মনে রাখবেন, এই malching দিয়ে চাষ করতে গেলে কিন্তু আমরা একটা প্রতারিতর সম্মুখীন হই। আর এই প্রতারিত যাতে না হয় সে বিষয় নিয়ে কিন্তু আজকে আমি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর আমি ভিডিও নিয়ে হাজির হয়েছি বরাবরের মতো শামসুদ্দোহা, আমার ইউটিউব চ্যানেল আকন্দ এগ্রো। যারা ইতোমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের বিষয় বস্তু হলো ভালো malching চেনার উপায় বা malching য়ে চাষ করলে কেমন ফসল হয় সেই বিষয়টা আলোচনা করব। যে আমরা কিন্তু malching কিনতে গেলে অনেক প্রতারিতর সম্মুখীন হয়। আমাদের কিন্তু অনেকজনে বলে থাকে যে ভাই পঁচিশ মাইক্রন এই malching টা ভালো। তো মূল কথা হলো পঁচিশ মাইক্রন, এই এই মাইক্রনটা আমরা চিনব কীভাবে? আমাদের তো মাইক্রন মাপার কোনো যন্ত্র নাই। বেসিক্যালি আমাদের পঁচিশ মাইক্রন দিল না, চব্বিশ মাইক্রন দিল না, পনেরো মাইক্রন দিল, এরকম কিন্তু আমাদের মাপার কোনো যন্ত্র নাই। মাইক্রনটা অর্থ হলো দর্শক থিকনেস, একটা পলি থিকনেস কতটুকু সেটা আপনার দেখতে হবে। আর বর্তমানে বাংলাদেশে যে malching নিয়ে রহরহ একটা কাহিনী চলতেছে যে আপনার হাতে malching তুলে দিল, অনেকগুলা মূল্যে তুলে দিল। কিন্তু আমরা ব্যতিক্রমী কিছু আইডিয়া আপনাদের মাঝে নিয়ে এসেছি। আমরা কিন্তু বর্তমানে চাষ অনেকগুলা চাষ করে প্রত্যেকটা malching য়ের গুণগত মান কোয়ালিটি মেনটেন করে কিন্তু এই পর্যায়ে ভিডিও নিয়ে আসছি যে আমরা অনেকগুলা malching ব্যবহার করেছি জমিতে, যে malching গুলা কৃষকের হাতে তুলে দেওয়ার মতো উপযুক্ত, যে malching গুলা আসলে কৃষক নিলে লস করবে না, সেই malching গুলা নিয়ে বিশদভাবে পরীক্ষার পরে কিন্তু আমরা একটা malching য়ে উপনীত হয়েছি। সেটা হলো আমাদের হাতে দেখতে পাচ্ছেন, সেটা হলো এগ্রোসলের একটা malching, যেটা হলো ভার্জিন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। যে ম্যাটেরিয়ালটা কখনো ভার্জিন অর্থ হলো যে ম্যাটেরিয়ালটা কখনো ইউজ হয়নি, এটাই প্রথম ইউজ। সেই ধরনের কিন্তু malching নিয়ে আমরা হাজির হয়েছি, যেটা হলো ইউভি প্রোটেকশন দিয়ে তৈরি, যেটা হলো আপনার ইউভি প্রোটেকশন দিয়ে দিয়ে তৈরি। সেটা হলো সরাসরি কিন্তু আমাদের এই malching টা ইনপুট ফ্রম ইন্ডিয়া, সরাসরি কিন্তু আমাদের ইন্ডিয়া চেন্নাই থেকে আমদানিকৃত একটা malching, যেটা হলো আপনার সরাসরি ইন্ডিয়া থেকে আমরা আমদানি করে থাকি। সেটা হলো Agrosol power by of group growth. তো এই malching টা আমি বিশেষত্ব ভালো বলার পিছনের কারণটাও এই ভিডিওতে কিন্তু দর্শক আমরা উল্লেখ করব যে আমাদের তো বাংলাদেশে অনেকগুলা malching আছে, তার মধ্যে কেন বা এই malching টা আপনাদের ভিডিওতে নিয়ে আসলাম, এই malching টা কেন আপনাদের সাজেস্ট করতেছি, সের কিছু কিন্তু পারফরমেন্স আপনাদের টেস্ট করানো হবে যে এই malching য়ের বিশেষত্বটা কি। যে প্রথমত পরিচয় করিয়ে দেই, এটা কিন্তু বাংলাদেশি কোনো malching না, সরাসরি ইন্ডিয়া থেকে ইনপুট, যেটার হলো প্যাকেট কোয়ালিটি আপনারা দেখলেই বুঝে যাবেন যে এর যে আপনার কোয়ালিটি, যেতগুলা প্রোটেকশন দিয়ে এটা তৈরি করা আছে। ইভেন আপনার এটার সাথে কিন্তু আপনার হটলাইন নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে আপনার কাছে দুই নম্বর মনে হতে পারে, আপনি সরাসরি হটলাইন নাম্বারে ফোন দিবেন। আর আপনাদের পাশে তো আকন্দ এগ্রো আছেই। তো আকন্দ এগ্রো থেকে নিলে আমি এটুকু নিশ্চয়তা দিতে পারি যে আপনারা অরিজিনাল যে এগ্রোসলের malching টা সেটা কিন্তু পেয়ে যাবেন। আর তারপরও আপনার হটলাইন নাম্বার আছে, যে কোনো ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, বা ইউভি প্রোটেকশন, ভার্জিন মেটেরিয়াল সব কিছু এই malching টাতে ইউজ করা হয়েছে। আর বেসিক্যালি যারা এই সময়টাতে বা বর্ষার সময় অধিক হিট টেম্পারেচার দিয়ে আপনি ফসলটা চাষ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে একটা ভালো মানের malching চয়েস করা। যদি ভালো মানের ভালো থিকনেসের malching চয়েস না করতে পারেন তাহলে কিন্তু আপনার প্রজেক্ট লস হওয়ার বিশাল একটা সম্ভাবনা থেকে যায়। তো এই জন্য আমি কৃষককে বারবার সাজেস্ট করতেছি একটা ভালো মানের malching ক্রয় করেন, ভালো কোম্পানি ভালো ব্র্যান্ডিং দেখে malching ক্রয় করেন। তবে আমরা যেহেতু পরীক্ষিতভাবে malching malching য়ের উপর অনেক পরীক্ষা নিরীক্ষা করার পরে একটা পরীক্ষা উপনীত হয়েছি এই malching টা ভালো, সেটা ইন্ডিয়া থেকে আমরা সরাসরি ইনপুট করতেছি। আর এই ভালো malching য়ের বিশেষত্ব দেখেন, এই malching কিন্তু বিশেষ প্রোটেকশন দিয়ে তৈরি, যে একটা প্রোটেকশন থাকবে যাতে malching য়ের গায়ে কোনো আস্তরণ বা আঘাত না পড়ে, এটা কিন্তু প্রথম প্রথম প্রোটেকশন। এর মধ্যে কিন্তু দুইটা রুল থাকবে দর্শক, যারা দুইটা রুল একসাথে নেবেন এরকম একটা কিন্তু এক্সট্রা পলি পেয়ে যাবেন। এটা হলো দুইটা malching একসাথে থাকে, তার মধ্যে কিন্তু আরেকটা আরেকটা প্রোটেকশন দিয়ে তৈরি, আবার সেম আপনার এগ্রোসোলের লোগো টোগো দিয়ে এখানে তৈরি দেওয়া আছে। এখানে কিন্তু আরেকটা প্রোটেকশন, তার মধ্যে আরো আরো বিশাল প্রোটেকশন দেওয়া আছে। আমি যদি দেখাই দর্শক, দেখেন এখানে কিন্তু আরেকটা প্রোটেকশনের উপরে আবার মাস্ট প্রোটেকশন দিয়ে তৈরি, এখানে কিন্তু আলাদা একটা পলি দিয়ে তৈরি। দেখেন এখানেও কিন্তু আমাদের চিহ্নিত আছে এবং প্রত্যেকটা মাইক্রন উল্লেখ করা আছে যে পঁচিশ মাইক্রন, তারপরে আপনার হলো সব কিছু মিটার সেন্টিমিটার সব কিছু গ্রেডিং করা আছে। এটার ওয়েট পেয়ে যাবেন আপনারা চোদ্দো কেজি। তো ভালো malching থিকনেস বুঝতে হলে কিন্তু আমাদের একটাই কৌশল, আমরা যেন ওয়েটটা মেপে নেই। এটা কিন্তু একদম অ্যাকুরেট ওয়েট আছে চোদ্দো কেজি পলিটলি বাদে। তো এই অ্যাকুরেট ওয়েট কিন্তু চোদ্দো কেজি এই malching টাতে পেয়ে যাবেন। তারপরে দেখেন বিশাল কিন্তু প্রোটেকশন দিয়ে এই malching টা তৈরি করা। আমি যদি খুলে দেখাই দর্শক, একটু একটু অপেক্ষা করেন, দেখেন একটা আলাদা পলি পেয়ে যাবেন, তারপরে একটা আলাদা কার্টুন পেয়ে যাবেন। দেখেন এই মুহূর্তে কিন্তু আমাদের malching টা রেডি। দেখেন এই malching টা একদম কি বলবো আপনার হলো দেখেন একদম আপনার পুরুত্ব, এপাশে যদি থাকান কোনো দেখার সুযোগ নাই। আর এই malching টা যদি আপনি টানেন অনেক হার্ড, এটা পঁচিশ মাইক্রন আপনি হাতে নিলে কিন্তু দর্শক বুঝতে পারবেন যে এই malching টা আসলে পঁচিশ মাইক্রন কিনা। আপনি দেখলে কিন্তু একটা আলাদা মনের ভিতরে একটা ফিল হবে। যদি ইতোপূর্বে আরও অনেক কোম্পানির malching ইউজ করেছেন আশা করি, তো ইউজ করার পরিপ্রেক্ষিতে আপনি কিন্তু এই malching টা হাতে নিলে দেখেন আমি যদি খুব জোরে জোরে টান দেই এই malching টা আপনি কিচ্ছু করতে পারবেন না। এটাই হলো এর বিশেষত্ব যে এই malching টা অধিক সময় আপনারা চাষ করতে পারবেন, মানে অনেক সময় আপনি নির্দ্বিধায় এই malching টা আপনি চাষ করতে পারবেন। মিনিমাম তিন চারটা ফসল আমি মনে করি আশা করি এই malching য়ের মাধ্যমে নিতে পারবেন। এবং হাজার আপনি টান দেন আপনি এক চিমটি এর ই করতে পারবেন না, যত পলি হোক। আমি একবার চ্যালেঞ্জ করে দেখাই, দেখেন এই malching টা আমি টান দিলাম, মানে দেখেন ছিঁড়বে না। এর একটা বিশেষ পার ই হলো যে আপনি হার্ড টান দিবেন, হার্ড খুব জোরে জোরে টানবেন, কিন্তু এই malching টার বিশেষত্ব এটাই, দেখেন ছিঁড়ে আসবে না। যে আমি আশা করি আপনারা একটা বেটার কিছু নিয়ে আমি আকন্দ এগ্রো হাজির হয়েছি, যে আমাদের থেকে এই malching টা কেউ যদি অর্ডার করেন, একবার পরীক্ষা স্বরূপও যদি অর্ডার করেন, যে পরীক্ষা স্বরূপ এক একটা রুল নিয়ে আপনি পরীক্ষা করবেন আপনার জমিতে, তাহলে আপনি দেখতে পারবেন আমাদের কথা কাজের সাথে মিল আছে কিনা, এই malching টা কত সুন্দর পারফরমেন্স করতেছে। আমরা রহরহ malching রুল আমরা পরীক্ষা করেছি, কিন্তু এর মতো আপনার থিকনেস বা এর যে কথার পারফরমেন্স, আর এই রুলটা নিলে কিন্তু আপনার জমিতে দীর্ঘ মানে অনেকটা অ্যাকুরেট আপনার মিটার দেওয়া আছে, পাঁচশো মিটার জেনুইন মিটার দেওয়া আছে। জেনুইন মিটারের জন্য আপনারা কিন্তু জমিতে প্রায় ষোলো থেকে বিশ শতাংশ ইজিলি আপনি দিতে পারবেন। তো এটাই হলো এই malching য়ের বিশেষত্ব। তো বিশেষত্ব পরীক্ষা করার জন্য বিশেষত্ব পরীক্ষা করার জন্য আপনি কিন্তু এই malching টা ইউজ করে দেখতে পারেন। একটা বার হলো এই malching টা আপনি ইউজ করবেন, যে malching টা থিকনেসের সাথে, মিটারের সাথে, ওয়েটের সাথে সব কিছু মিল আছে। তো আমি আকন্দ এগ্রোর পক্ষ থেকে সবাইকে আমি বিশেষ স্বাগতম জানাই। এই malching টা আপনি একটা রুল হলেও কিনে নিয়ে পরীক্ষা করে দেখেন malching টা আসলে ভালো কিনা। আর আমাদের আমাদের নাম্বারে ফোন দিলে আমরা আপনাদের ঠিকানায় বাংলাদেশের যে কোনো প্রান্তে এই malching টা তুলে দিব। এবং এই malching টা আশা করি আপনারা অবশ্যই একটা ভালো পারফরমেন্স পাবেন, যেখানে প্রত্যেকটা এগ্রোসলের আপনার ব্র্যান্ডিং করা আছে, লেখা আছে, ইভেন আপনার প্রত্যেকটা প্রোটেকশন দিয়ে তৈরি। এবং রুলটা দেখেন কত মোটা, আর থিকনেসটা একটু একটু দেখানোর চেষ্টা করুক, থিকনেসটা দেখুক দর্শক যে এটা আসলে পঁচিশ মাইক্রন কিনা। এর থিকনেসটা আপনার পরীক্ষা করলেই বুঝতে পারবেন। আর যদি টেনে দেখাই, টেনে দেখালে তো আপনি মানে কি বলবো, আপনারা ভিডিওতে কিভাবে দেখতে পারতেছেন জানি না। এবং রুল সব কিছু মোটামুটি খুব পারফেক্ট একটা malching. আশা করি আপনারা যদি কৃষক পর্যায়ে এই malching টা নিয়ে থাকেন তাহলে কিন্তু ভালো একটা ফসল যেমন পাবেন, সেক্ষেত্রে আপনি কিন্তু ভালো ফলন সংগ্রহ করতে পারবেন এবং দীর্ঘদিন টেকসই একটা malching দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন আশা করি। ধন্যবাদ দর্শক, আপনাকে এই সকল malching কেনার আহ্বান রেখে আমি আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।